Hello friends, welcome to my channel. সমালোচনায় বিদ্ধ চ্যাম্পিয়ন্স ট্রফির ম্যাচে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সফলতম বোলার আবরার আহমেদ দশ ওভার বল করে আঠাশ রান দিয়ে দিয়েছেন ছাব্বিশ বছরের লেগ স্পিনার। বাইশ গজে থিতু হয়ে যাওয়া শুভমান গিলকে আউট করেছেন প্রতিযোগিতার অন্যতম সেরা বলে। তবু cricket প্রেমীদের একাংশ আবরারের সমালোচনায় মুখর। ওয়াসিম আকরমের মতো প্রাক্তন ক্রিকেটারও বিরক্ত হচ্ছেন তার উপর। পাকিস্তানের চ্যাম্পিয়ন্স ট্রফি দলের একমাত্র বিশেষজ্ঞ স্পিনার আবরার। দেশের হয়ে এখনও পর্যন্ত দশটি টেস্ট, নটি একদিনের ম্যাচ ও সাতটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন ছাব্বিশ বছরের লেগ স্পিনার। পাকিস্তানের স্পিন আক্রমণের নতুন ভরসা তিনি। ভারতের বিরুদ্ধে মানসিক চাপের ম্যাচেও ভালো বল করেছেন। বলা যেতে পারে রবিবার তিনিই ছিলেন পাকিস্তানের অন্যতম সেরা পারফর্মার। তবুও একটি ঘটনার জন্য সমালোচনায় বিদ্ধ হয়েছেন তিনি। শুভমনকে আউট করার পর বিশেষ একটি ভঙ্গিতে মাঠ ছাড়তে বলেছিলেন আবরার। দুটি হাত বুকের সামনে রেখে কাঁধ ঝাঁকিয়েছিলেন তিনি। একই সঙ্গে চোখ নাচিয়ে শুভমনকে বোধহয় বলতে চেয়েছিলেন কেমন লাগলো। তার উচ্ছ্বাসের সেই ভঙ্গি ভাইরাল হয়েছে সমাজ মাধ্যমে। উইকেট নিয়ে সাধারণত এভাবেই উচ্ছ্বাস প্রকাশ করেন পাক স্পিনার। তা নিয়ে এতদিন কথা না উঠলেও ভারত পাকিস্তান ম্যাচের পর সমালোচনা শুরু হয়েছে। ভারতের ইনিংসের আঠারোতম ওভারে তৃতীয় বলে শুভমনকে আউট করেন আবরার। লেগ স্পিনারের বল বুঝতে পারেনি ভারতীয় ওপেনার। বলের লাইনে ব্যাট নিয়ে গিয়েও বোল্ড হয়েছেন বোল্ড হয়ে যান স্পিনের ঠোক স্পিনে ঠোকে। সে সময় আবরারের বলের প্রশংসা করেছে ধারাভাষ্যকররা। নজর কাড়ে আবরারের উচ্ছ্বাসের প্রকাশের ভঙ্গিও। তা নিয়ে আলোচনা শুরু হয়, কিন্তু খেলার পর সেই আলোচনায় পরিণত হয় সমালোচনায়। আকরম বলেন, আবরারের বলটা আমাকে মুগ্ধ করেছে, কিন্তু ওর উচ্ছ্বাসের ধরন আমার পছন্দ হয়নি। এই ধরনের উচ্ছ্বাস উচ্ছ্বাস প্রকাশ করার উপযুক্ত সময় এবং পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হয়। দল জিতলে এভাবে আনন্দ করাই যায়, কিন্তু যখন দল সমস্যায় রয়েছে তখন করলে মানা যায় না। এই সময় বিনয়ী থাকা উচিত, শান্ত থাকা উচিত, কিন্তু ওর মধ্যে তেমন কিছু দেখা যায়নি। আবরারকে কি কেউ এগুলো বলে দেয়নি? বিরক্ত আকরম আরও বলেন, এই ধরনের উচ্ছ্বাস সব কিছু শেষ করে দেয়। সাত রানে পাঁচ উইকেট নিলেও বুঝতাম, কিন্তু বিষয়টা দেখতে ভালো লাগেনি, টেলিভিশনেও নয়। আকরম বোঝাতে চেয়েছেন আবরারের উচ্ছ্বাস প্রকাশের মধ্যে ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে, যা সময় উপযোগী ছিল না। cricket প্রেমীদের একাংশ মনে করেন আবরারের উচ্ছ্বাস প্রকাশের ভঙ্গি ভারতীয় শিবিরকে তাতিয়ে দেয়। তৃতীয় উইকেটে Virat Kohli এবং শ্রেয়স আয়ার একশো চোদ্দ রানের জুটি পাকিস্তানের সব আশা শেষ করে দেয়। Mohammed Rizwan এর দল জিততে জিতলে হয়তো অন্যরকম পরিস্থিতি হতো, নায়কের সম্মান পেতেন আবরার। বন্ধুরা, তোমাদের কি মনে হয় আবরারের এই সেলিব্রেশন কতটা যুক্তিযুক্ত, বা cricket মাঠে এইভাবে সেলিব্রেশন কি করা যায়, বা করলেও তার প্রভাব কেমন পড়বে? আর বন্ধুরা কমেন্টস করো যে এইবার চ্যাম্পিয়ন্স ট্রফি কারা জিততে পারে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যেসব বন্ধুরা ফেসবুক থেকে দেখছো প্লিজ পেজটি ফলো করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।